শুধুমাত্র সেই কারণে আমি আজকে এই কবর কেন্দ্রিক ভিন্ন ধর্মী একটি আলোচনা সাজিয়েছি। আমি আপনাদের সামনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করব। এই হাদিসগুলো তেলাওয়াত করার পরে আপনাদের এটা যদি মনে হয় যে এই কাজগুলো করা যাবে তাহলে করবেন। আর যদি হাদিসগুলো তেলাওয়াত করার পরে শোনার পরে আপনাদের মনে হয় যে না, এগুলো তো হাদিস নিষেধ করে, তাহলে কাজগুলো ছেড়ে দিতে হবে। কারণ আল্লাহ বলেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু, তোমাদের জন্য আল্লাহর রাসূল যা এনেছেন তোমরা সেগুলো গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেগুলো আল্লাহর নবী নিষেধ করেছেন সেগুলো তোমরা ছেড়ে দাও। এবং এটা ইমানের একটা মূল দায়িত্ব। এই জন্য আমার আপনার কাজ হবে এটাই যে যেটা আল্লাহর রাসূল নিষেধ করেছেন সেই কাজের ধারে কাছে যেন আমি আপনি না যাই, আর যেটা আল্লাহর রাসূল আদেশ করেছেন সেইটা আমার আপনার যত কষ্টই হোক ওই কাজটা যেন আমি আপনি করি। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা রাহিমাহুল্লাহ তাআলা তিনি বর্ণনা করতেছেন দুইজন সাহাবীর কাছ থেকে। একজন হলেন আমার আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হলেন এই পৃথিবীর মধ্যে নারী জাতিদের মধ্যে যারা আলেমা হবে, নারীদের মধ্যে যারা হাদিস বিশারদ হবে, তাদের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচাইতে বড় আলেমা। আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিশ্বের মধ্যে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বড় মুহাদ্দিসা। ওনার মতো মুহাদ্দিসা এই পৃথিবীতে আর কেউ আসবেন না। ওনার চেয়ে বড় আলেমা এই পৃথিবীতে আর কোনো মহিলা আসবেন না। আরেকজন হচ্ছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং তোর চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন এই পৃথিবীর মধ্যে যারা কোরআনের ব্যাখ্যা করেছেন তাদের মধ্যে সর্দার। তার মতো মুফাসসির এই পৃথিবীতে আর কেউ আসবেন না। তিনি হলেন কোরআনের সবচাইতে বড় ব্যাখ্যাকার। আমার আপনার নবী তার জন্য দোয়া করে দিয়েছিলেন। সেই দোয়ার বরকতে আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক বড় আলেম হয়েছেন। আল্লাহু আকবার। তারা দুইজন বর্ণনা করতেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আল্লাহর নবীর সাহাবী এবং চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন দুইজন মিলের বর্ণনা। উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা রাহিমাহুল্লাহ এই দুইজনের কাছ থেকে বর্ণনা করতেছেন। লাম্মা নাযালা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াতরাহু খামিসাতুন লাহা আলা ওয়াজহিহি। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করতেছেন, আমার নবীর যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মৃত্যু যন্ত্রণা আরম্ভ হয়ে যায়, আমার নবী তখন একটা চাদর দিয়ে তার চেহারাটা ঢেকে নিলেন, চাদর দিয়ে তার চেহারা ঢেকে নিলেন। ফাইদা ইকতাম্মা কাশাফাহা ওয়াজহিহি, যখন আল্লাহর নবীর কষ্ট হয়ে গেল, আল্লাহর নবীর যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবার মতো অবস্থা হয়ে গেল, তারা দুইজন বলতেছেন, আল্লাহর নবী তখন তার চেহারা থেকে ওই চাদরটা সরায় ফেললেন। তার মানে মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে বুঝে নেবেন, যখন কারোর বাবা মৃত্যু শয্যায় মৃত্যু বরণ করে, ওই সময়ে যদি তার ছেলেদেরকে কোনো কথা বলে যায়, আমরা দুনিয়ায় থাকা অবস্থায় প্রত্যেকটা মানুষ তার ওই কথাটা গুরুত্ব দিয়ে থাকি। কথা বলেন ঠিক কিনা? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দম বন্ধ হয়ে যাচ্ছিল, যখন আমার নবীর কষ্ট হয়ে যাচ্ছিল, আমার নবী তখন সাথে সাথে তার চেহারা থেকে চাদরটা আবার সরায় ফেলায়। মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়ে গিয়েছে, আমার নবী তার চেহারা চাদর দিয়ে ঢেকে নিয়েছেন। আবার যখন তার কষ্ট হয়েছে, আমার নবী তার চেহারা মোবারক থেকে ওই চাদরটা সরায় ফেলেছে। আল্লাহর নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা দুইজনে বর্ণনা করতেছেন, এইভাবে আমার নবী যখন তার চেহারার উপর থেকে চাদরটা সরায়া দেয়, চাদর সরায়া আমার নবী একটা কথা বলেন, আমার নবী একটা কথা বলেন। তার কারণ হলো আল্লাহর নবীর এইটা ছিল একেবারে অন্তিম মুহূর্ত, আল্লাহর নবীর এই দুনিয়া ত্যাগের একেবারে শেষ মুহূর্ত ছিল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ডাক দিয়ে বলেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবীর একেবারে উত্তম সময়, একেবারে অন্তিম সময়ের যে ঘটনা, আমার নবী তার চেহারা থেকে চাদরটা সরাইয়া আমার নবী জানায়া দেন, আল্লাহ তাআলা ইহুদি এবং নাসারাদের উপরে আল্লাহ তাআলা লানত, ইহুদি এবং নাসারা তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত। তার কারণ হলো ইত্তাখাযু কুবুর মাসাজিদ। আল্লাহ নবী বলেন, ইহুদি এবং নাসারা তাদের অভ্যাস ছিল, যখন তাদের মধ্য থেকে কোন নবী চলে যাইতো, আল্লাহ যখন তার নবীকে উঠায় নিতেন, তখন তারা ওই নবীর কবরের উপরে মসজিদ বানাইতো। নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, এই কথাটা আমার নবী কখন বলেছেন? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দুনিয়া থেকে বিদায় নেবেন, তিনি বুঝতে পেরেছেন যে এখন থাকার কি নাই, আর সময় নাই। ওই সময়ে তিনি বললেন যে ইহুদি এবং নাসারা তারা নবী মৃত্যুবরণ করলে তারা তাদের নবীর কবরকে কবরকে কবরের উপরে বা কবর কেন্দ্র করে তারা মসজিদ বানাইত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো শেষ নবী, তাই না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলে এটা সম্ভাবনা ছিল যে তার উম্মতরাও তার কবরকে কেন্দ্র করে মসজিদ বানাইতে পারে, বলেন ঠিক না? এই জন্য আল্লাহর রাসূল মৃত্যু শয্যায় যখন তার হুঁশ নাই, একবার হুঁশ আসে আবার হারিয়ে যায়, আবার জ্ঞান হারান, আবার জ্ঞান ফিরে আসে, আমার নবী সেই সময় বললেন যে ইহুদি এবং নাসারাদের উপরে আল্লাহর পক্ষ থেকে কি লানত, আল্লাহর পক্ষ থেকে লানত। লানত মানে হচ্ছে অভিশাপ, লানত মানে কি? অভিশাপ। তাহলে আল্লাহর রাসূল বললেন যে তাদের উপরে আল্লাহর অভিশাপ কেন? তারা তাদের নবী যখন মৃত্যুবরণ করেছে ওই সময়ে তার কবরের উপরে তারা মসজিদ। এবার বলেন, নবীদের কবরকে কেন্দ্র করে নাসারা এবং ইহুদি তারা মসজিদ বানাইছে, আল্লাহর রাসূল কি সেটার অনুমোদন দিয়ে গেলেন? ধরে বলেন, আল্লাহর রাসূল কিন্তু সেটার অনুমোদন দিয়ে গেলেন না। আরো বললেন, উম্মতদেরকে সাবধান করলেন যে তারা যে তাদের নবীদের কবরকে কেন্দ্র করে মসজিদ বানাইছে, এই জন্য তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত, আল্লাহর অভিশাপ তাদের উপরে বর্ষণ হতে থাকে। তাহলে দেখেন, উম্মতদের মধ্যে এটা হয়তো সম্ভাবনা ছিল, আল্লাহর রাসূল বুঝেছিলেন যেহেতু ইহুদি খ্রিস্টানরা করেছে, নাসারারা করেছে, আল্লাহ রাসূল এই জন্য অন্তিম সময়ে আগেই নিষেধ করে গেলেন।